ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে, ও রাধে। কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হাই, কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হাই, আনমনা মন উতলা হয় গেলে যমুনায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ইচ্ছে করে কাঁদে তোমায় করে যে ছারখার, ইচ্ছে করে কাঁদে তোমায় করে যে ছারখার, তোমার মতো কে বলে রে কৃষ্ণ আমার। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণ ধনের ধ্বনি তুমি তিনি তোমার প্রাণ, কৃষ্ণ ধনের ধ্বনি তুমি তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায় তোমার জয়গান। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, রজকিনী চণ্ডীদাস আর গৌরাঙ্গ গোসাই। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধার মতো কৃষ্ণ ধনের ধ্বনি যদি হও, রাধার মতো কৃষ্ণ ধনের ধ্বনি যদি হও, জন্ম তোমার হবে ধন্য কৃষ্ণ তাই কয়। ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। জয় রাধে, জয় রাধে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় রাধে।